গত সতেরো বছর যারা ঢাকায় বসে বিদেশে বিদেশে ট্যুর দিয়ে টাকার মাধ্যমে গৌরীপুর ইউনিয়ন বিএনপিতে রাজনীতি করতে চায়, ওদেরকে আপনারা মূল্যায়ন না করে বা যারা রাজপথে ছিল বাজারে ব্যবসা বাণিজ্য করতে পারে নাই এমন লোককে আপনারা মূল্যায়ন করেন, ইনশাআল্লাহ ডক্টর খন্দকার মারুফ ভাই বিপুল ভোটে আমাদের কেন্দ্র থেকে আমরা ওনাকে জয়লাভ করাবো।
যোগ্য নেতা ইসমাইল ভাই, আমরা সবাই তাকে চাই। যোগ্য নেতা ইসমাইল ভাই, আমরা সবাই তাকে চাই। ত্যাগী নেতা ইসমাইল ভাই।
আজকের এই গৌরীপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী সকলকে আসসালামু আলাইকুম। সর্বপ্রথম মহান আল্লাহর কাছে আমি একটাই প্রার্থনা করছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার বাবা খুব অসুস্থ, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আরেকটি কথা হলো, আজকের এই গৌরীপুর ইউনিয়ন বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে আমার বাবা সাধারণ সম্পাদক প্রার্থী, আপনাদের সকলের কাছে দোয়া চাই। এবং পরিশেষে আরেকটি কথা বলবো, গত সতেরো বছর যারা ঢাকায় বসে বিদেশে বিদেশে ট্যুর দিয়ে টাকার মাধ্যমে গৌরীপুর ইউনিয়ন বিএনপিতে রাজনীতি করতে চায়, ওদেরকে আপনারা মূল্যায়ন না করে বা যারা রাজপথে ছিল বাজারে ব্যবসা বাণিজ্য করতে পারে নাই এমন লোককে আপনারা মূল্যায়ন করেন, ইনশাআল্লাহ ডক্টর খন্দকার মারুফ ভাই বিপুল ভোটে আমাদের কেন্দ্র থেকে আমরা ওনাকে জয়লাভ করাবো। পরিশেষে আপনারা এবং আরেকটি কথা বলবো, পরিশেষে একটি কথা বলে শেষ করবো, আপনারা যোগ্য ব্যক্তিকে মূল্যায়ন করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।